আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? যারা fifteen point six inch display দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য আপলোড করব। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে সব ল্যাপটপগুলো, যেখানে লেনোভো আইডিয়া প্যাড, অ্যাপেলের ম্যাকবুক প্রো কালেকশন, এইচপির এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন, এইচপির পনেরো পয়েন্ট ছয়, সতেরো ইঞ্চি মাইক্রোসফট সার্ফেস সহ বেশ কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা লেনোভো আইডিয়া প্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এর লুকিংটা কিন্তু অসম্ভব সুন্দর একটা লুকিং। এটা একটা ব্লু কালার, ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, কনফিগারেশনও ভালো। এটা হচ্ছে কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, ডলবি অডিও হচ্ছে সাউন্ড সিস্টেম। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে রাবারের গ্রিপ করা, দেখতে সুন্দর, backlit keyboard, clickless trackpad এবং fifteen point six inch full H D I P S narrow বেজেলের mat display. চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। যারা মিনিমাম বাজেটে অ্যাপেলের ম্যাকবুক কালেক্ট করতে চান, তারা চাইলে আজকের ভিডিওটা দেখতে পারেন। এখানে হচ্ছে MacBook Pro two thousand fifteen মডেলের ম্যাকবুক প্রো, এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং ফাইভ হান্ড্রেড জিবি স্টোরেজ আছে। ল্যাপটপটা ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে ইন্টেলের share graphics, fifteen point four inch three K রেজুলেশনের retina display, condition একদম ফ্রেশ। যারা professionally Adobe Premiere Pro software দিয়ে ভিডিও এডিট করতে চান, পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন মিনিমাম বাজেটে, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। MacBook Pro two thousand fifteen model, Core i seven processor, ষোলো এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। যারা একটু ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই দুইটার যে কোনো একটা ল্যাপটপ পারচেস করতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight five zero G seven আর এটা হচ্ছে H P EliteBook eight five zero G eight. তো সর্বপ্রথম আমরা জি সেভেনটা নিয়ে ডিসকাস করব। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, numbering pad সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ল্যাপটপটাতে joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, specially fifteen point six inch narrow ব্যাজেলের full H D I P S matte display. যারা প্রফেশনালি ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করতে চান, প্রিমিয়াম সেগমেন্টের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে।
কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে একটা brand new open box look। খুবই অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ। আর যারা একটু আপডেট জেনারেশনে চাচ্ছেন, তারা চাইলে eight five zero G eight এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i seven eleven generation processor। এটাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। তো ফটোশপ, ইলাস্ট্রেটরের পাশাপাশি যারা অটোক্যাড বা ম্যাক্সের কাজ করতে চান এবং এইচপি উলফ সিকিউরিটি অপশন সহকারে পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কিন্তু একদম প্রিমিয়াম লুকে আছে, just brand new open box। দেখতে পাচ্ছেন লুকিংটা একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আমি এটার মডেলটা বলে দিচ্ছি। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় অনেক এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad P one, P for popular, P one Gen two। কনফিগারেশনটা ল্যাপটপের দুর্দান্ত এবং ল্যাপটপটা লাইট ওয়েট, স্লিম এবং খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আসুন, আমরা ল্যাপটপের কনফিগারেশনটা একটু জেনে নেই। খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমাদের কাছে চলে এসেছে। এটার প্রাইসটা পড়বে seventy five thousand five hundred টাকা এবং ল্যাপটপের কনফিগারেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোর I nine, দেখতে পাচ্ছেন, Core i nine nine generation H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এখানে পাবেন Nvidia Quadro T two thousand, four G B dedicated graphics, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আপনারা একটু গুগলে এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে একটু সার্চ করে দেখতে পারেন। এটা হচ্ছে P one Gen two, P for popular। আর এটাতে আপনারা পাচ্ছেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফোর কে রেজুলেশনের glossy type touch screen display, একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। যারা প্রফেশনালি ভিডিও এডিট করতে চান ফোর কে রেজুলেশনের অথবা টু ডি বা থ্রি ডি টাইপের মডেলিং নিয়ে কাজ করেন, ভিডিও রেন্ডারিং করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। যারা মিনিমাম প্রাইজে আরও একটু বড় screen seventeen point three inch display দিয়ে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা একটা brand new open box laptop, model হচ্ছে এইচপি সেভেন্টিন এস। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D এটাতে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড, মেটাল ফিনিশিং দেওয়া, সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, একদম লার্জেস্ট ডিসপ্লে। যারা একটু ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন, মুভি লাভার, তারাও চাইলে দেখতে পারেন। পাশাপাশি যারা মাইক্রোসফট অফিসে কাজ করেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred, just brand new open box laptop। যারা একটু লাইট ওয়েট এবং ভিডিও এডিট করার জন্য প্রফেশনাল ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের প্রচুর পরিমাণে ফাইল এডিট করা লাগে, রেন্ডারিং করার প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, যেটা Core i seven eleven generation processor, ইন্টেলের Evo certified, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
ফোর জিবি পাবেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটা একটা brand new open box laptop. Previous price ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand seventeen model, এটা হচ্ছে কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং five hundred G B S S D, two G B পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স এবং তার সাথে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, fifteen point four inch three K রেজুলেশনের retina display. লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এই ল্যাপটপটাতে আপনারা স্টিল now দশ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন, seventy five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে স্টুডিও টাইপের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই থেকে তিন লাখ টাকাই থাকে এর স্টার্টিং প্রাইস। তো এই ল্যাপটপটা হচ্ছে studio G seven, ZBook studio G seven, যেটা Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা বলে দিচ্ছি, one zero eight five zero H সিরিজের এটা প্রসেসর। আর এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটাতে পাবেন Nvidia Quadro T one thousand with Max Q ডিজাইনের ফোর জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স, যেই গ্রাফিক্সটা দিয়ে সাধারণত প্রোডাক্টিভিটির কাজ করা হয়, যেমন AutoCAD, Max, three D studio, এই টাইপের কাজ যারা করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, বত্রিশ G B RAM one T B S S D এবং ষোলো G B RAM five twelve G B S S D দিয়ে আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।